গানটা তো ভাই বিয়ে বাড়িতে বাজবে অবশ্যই। কেমন লাগলো গান, কেমন লাগলো কমেন্ট সেকশনে প্রথমেই তোমরা জানিয়ে ফেলো ভাই। কাল রাতেই অডিও ভার্সন শুনে ফেলেছিলাম, কিন্তু রিয়াকশান করিনি। যখন ফুল ভিডিও ভার্সন আসবে তখন গানটার রিয়াকশান করবো। তো অবশেষে ফুল ভিডিও ভার্সন চলে এসেছে। তাই এত বছর পরে Dev-দার গান শুনে ভাই মন খুলে মন খুলে নাচতে ইচ্ছে করছে, কিন্তু মানে ঘরের বাইরে বসে ভিডিও করছি, বারান্দায় বসে ভিডিও করছি বলে ভাই নাচতে পারছি না। যদি লোকে দেখে যায় একটা লজ্জার ব্যাপার আছে। তো এখন কথা হচ্ছে গিয়ে প্রথমে বলি যে আমি কেন আমার সেটে নেই ভাই, কারেন্ট নেই। কার এমন এতটা মানে সুখের মধ্যে দুঃখের কাহিনী, ঠিক আছে? মানে এমন সময় কারেন্টটা চলে গেল, মানে গানটা রিলিজ হওয়ার 1 মিনিট আগে কারেন্ট চলে গেছে। কি বলবো, 3টে যখন বাজবে তার 1 মিনিট আগে। তারপরে আমার বারান্দায় এসে ভিডিওটা করতে হলো। আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি ভাই, মানে আমার এতক্ষণ রিয়াকশন ভিডিওটা আপলোড করা হয়ে যেত, অনেকক্ষণ অপেক্ষা করেছি কেন কারেন্ট আসেনি ভাই, তাই আমার বারান্দা বসে ভিডিও করতে হচ্ছে ভাই। এবার যদি গানটা নিয়ে কথা বলি ভাই, গানটা 4 মিনিটের গান, শুরুটা Dev-দার গলায় মালা পড়ানো দিয়ে শুরু হয় ভাই। 4 মিনিটের গান ভাই, লিরিক্সগুলো জাস্ট অসাধারণ লেগেছে। প্রথম গানটার লিরিক্স আমি তোমাদেরকে বলেছিলাম, রাজা রাজার গানটার লিরিক্সটা অতটা আমার ভালো লাগেনি, কিন্তু এই গানের লিরিক্স হায়রে বিয়ে হলো কেন, এই যে টিউনটা ভাই, টিউনটা ভাইরাল হবে। গানটা নিয়ে মিক্স রিভিউ আসতে পারে, কারণ কালকে যখন গানটা আসে ভাই, মানে অডিও ভার্সন, তখন অনেকে বলছিল যে শুরুটা তাদের কাছে অতটা ক্যাসি মনে হয়নি, কিন্তু যারা গান ভালো বোঝে তারা বুঝবে যে গানটা প্রথমটাও ভালো লেগেছিলো। মানে যখন প্রথম 1 সেকেন্ড থেকে 20 সেকেন্ড অবধি তারা বলছিল যে শুরুটা তাদের কাছে অতটা ক্যাসি লাগেনি, কিন্তু শেষে যতটা ক্যাসি ব্যাপার ছিল। দেখো এই ধরনের গান ওইভাবেই তৈরি করা হয়। দেখবে এই গানটার মধ্যে ভয়েসের ট্রান্সফরমেশন আছে, যখন শুরুটায় এক ভয়েস, তারপরে গিয়ে ফিমেল ভয়েস, তারপরে আবার সেই সিঙ্গারই অন্য ভয়েসে গান করছে। দেখবে মিডিল থেকে হয়তো ফিমেল ভয়েসটা আসে, তখন থেকে দেখবে গানটা পুরো শেষ অবধি তোমার মানে মন মাতিয়ে নাচতে ইচ্ছে করবে। লিরিক্স বলো, টিউন বলো, মানে দামদার একটা নাচতে ইচ্ছে করবে, ঠিক আছে? তারপরে যখন মেয়ে ফিমেল ভয়েসটা শেষ হয়, তারপরে যখন আবার ছেলে ভয়েসে আসে, তখন মানে লিরিক্সগুলো শুনবে,
বন্ধু আমার বিয়া নামক মায়া লাগাইছে।
তখন তো পুরো জাস্ট ফাটিয়ে নাচতে ইচ্ছে করবে, ফাটিয়ে নাচতে ইচ্ছে করবে ভাই। তা গানটা কিন্তু প্রথম হ্যাঁ 20 সেকেন্ড অনেকের কাছে মিক্স রিভিউ আসতে পারে, বাট পুরো 4 মিনিটের গানের 3.5 মিনিটে কিন্তু জাস্ট জবরদস্ত ছিল ভাই। হাইরে বিয়ে হলো কেন, এই লিরিক্সটা জাস্ট ভাই ভাইরাল হবে হবে হবে, আমার কথা মিলিয়ে নিও। আর অনেক বছর পরে দেব বরখা জুটিকে ফিরে পেলাম, দেব যিশু জুটিকে ফিরে পেলাম, এটা দেখে জাস্ট ভাই মনের শান্তি, নস্টালজিয়া ফিরে পেয়েছে। আর গানটার স্কেলটা দেখেছো, গ্রানজারটা দেখেছো, তারপর গানের মাঝখানে ভাই ইসে সর্দার ভাই বন্দুক ই করছিল, ঠিক আছে, বন্দুকে গুলি ছুটছিল। গানের পরে হয়তো যুদ্ধ হতে পারে, বলা যায় না। আবার শেষে এসে অনির্বাণকে দেখা গেল, এই গানের মধ্য দিয়ে হয়তো মারপিটও হতে পারে, আমার সন্দেহ লাগছে, ঠিক আছে, গানের পরপরই আর কি। তা গানটার ভাই স্কেল জাস্ট অসাধারণ। বাংলা সিনেমায় এই বর্তমানে এই ধরনের গান খুবই খুবই বিরল ভাই। আমার গানটা কিন্তু জাস্ট অসাধারণ লেগেছে ভাই। খাদানের প্রথম ভালো গান, ঠিক আছে, এই গানটা জাস্ট বাংলা কাঁপায়, মনে কথা মিলিয়ে না। তোমাদের গানটা কেমন লাগলো ভাই কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো, প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো। আমার তো ভাই জবরদস্ত লেগেছে। তা ভিডিও শেষে একটাই কথা, লাইক কমেন্ট মাস্ট বি, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।